আসসালামু আলাইকুম। স্ক্রিপ্ট একটু বের করে নি। আমি আজকে live এ আসছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, আপনারা বুঝতে পারবেন। সংসদ নির্বাচনে দেশের চাবি এখন আপনার হাতে। মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে সংসদ নির্বাচনে দেশের চাবি এখন আপনার হাতে। এই প্রথমবার হচ্ছে আপনারা, মানে আমরা যারা দেশের সাধারণ জনগণ আছি, তারা দেশের চাবিটা আমাদের নিজের হাতে করে পাচ্ছি। তাতে কেমন করে পাচ্ছি? হ্যা না ভোটের মাধ্যমে পাচ্ছি। আপনারা যে দলের হন, যে যে মতবাদের হন, যে দলে আপনারা ভোট দিবেন, তাতে আমার কোনো সে নাই। আমি আপনাদের বলবো না যে আপনি জামাতে ভোট দেন বা আপনি বিএনপিতে ভোট দেন, আপনি এনসিপিতে ভোট দেন, আপনি আমি এসব কিছু বলবো না। আমি বলবো না আপনাদেরকে যে আপনি হাতে ভোট দেন অথবা নাতে ভোট দেন। আমি কিছু কিছু পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দিতে যাচ্ছি। সেটা হচ্ছে হ্যা না ভোটের এখানে কি কি মানে মূল প্রতিপাদ্য বিষয়গুলো ইন্ডিকেট করা হয়েছে। তা হচ্ছে আপনি যেমন বাংলাদেশ চান আর কি। প্রথম লেখা হচ্ছে, আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সরকারি কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে? ব্যাপারটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সরকার, সরকারি কর্ম কমিশন গঠনে, মানে তত্ত্বাবধায়ক সরকার মানে পরবর্তী পর্যায়ে এই নির্বাচনের পরবর্তী পরবর্তী তে আবার যে সময় নির্বাচন হবে সেই সময় নির্বাচনে যখন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে, নির্বাচন কমিশন গঠন করা হবে, তখন বিরোধী দল এবং সরকার প্রধান দল দুই দলেরই সম্মতি লাগবে। এটা কি আপনি চান কি চান না? সরকারি দল ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না। সরকারি দল সংসদে অধিষ্ঠিত হয়ে নিজ ইচ্ছায় সংবিধান প্রচারণা করতে পারবে না। এটা সংবিধান বাদ দিল, আবার আরেকটা এর নিজ ইচ্ছায় স্পিকারের মাধ্যমে হা দল হা দল জয়যুক্ত হয়েছে, বেশি ভোট হাতে পড়লো, সংবিধান রচনা শুরু করে দিল, মানে গত ইসের মতো, <chuckles> সরকারের মতো যে ইচ্ছা মতন আইন জারি করা, এসব পারবে না। এসব করতে গেলে বিরোধী দলের মানে এই সংসদে বিরোধী দলের অনুমতি লাগবে। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে ভোট গণভোটের বিধান চালু হবে। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে সংবিধানের যদি কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে হয়, সেক্ষেত্রে গণবিধানে গণভোটের বিধান চালু থাকবে। চান কি চান না? বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। স্পিকার তো প্রধান, যারা সংসদ গঠন করবে, পার্লামেন্ট গঠন করবে তাদের থাকবে, এবং ডেপুটি স্পিকার থাকতে হবে বিরোধী দলের থেকে। কত বড় একটা ইম্পর্টেন্ট জিনিস মনে করেন, ইচ্ছা মতন কিছু করতে পারবে না। এবং বিরোধী দল থেকে কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবেন এবং সংসদীয় গুরুত্বপূর্ণ পদগুলো কিছুটা কিছু কিছু পদ হোল্ড করতে পারবেন। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়াবে। আমাদের মা বোনদের জন্য একটি সুবর্ণ সুযোগ এবং এটা অবশ্যই একটা ভালো দিক, সেটা হচ্ছে সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়াবে। আপনি চান কি চান না? ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ বিশিষ্ট উচ্চকক্ষ গঠিত গঠিত হবে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। এটা একটা সুন্দর দিক, আপনি চান কি চান না। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। দেশের বিচার ব্যবস্থা যে শুধুমাত্র প্রধানমন্ত্রীর কথা শুনবে, রাষ্ট্রপতির কথা শুনবে, এটা না। বিচার বিচার ব্যবস্থা একদম স্বতন্ত্র হয়ে যাবে, একদম স্বাধীনভাবে কাজ করবে বিচার ব্যবস্থাটা। আপনার মৌলিক অধিকার অধিকারের সংখ্যা আপনার মৌলিক অধিকারের সংখ্যা ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না, বরং বাড়াতে হবে। আপনার মৌলিক অধিকারের সংখ্যা, আমাদের আগে মৌলিক অধিকার ছিল হচ্ছে ছয়টি: খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, পাঁচটি ছিল আগে। তারপরে চিত্ত বিনোদনটা বাড়ানো হয়েছে ছয়টি। এখন এটা হচ্ছে ইন্টারনেট সেবাটা হচ্ছে আরো একটা মৌলিক অধিকার হয়ে দাঁড়িয়েছে আমাদের। এই যে আমরা জুলাই অভ্যুত্থানের সময় দেখলাম যে তিন তারিখ, চার তারিখ ইন্টারনেট অফ করে দেওয়া হয়েছে। কেন? যাতে যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়, একজন আরেকজনের সাথে কমিউনিকেশন না করতে পারে। এই যে মানে দেশের ভিতরে একটা অনৈতিক কার্যক্রম পরিচালিত হচ্ছে, কিন্তু দেশের সাধারণ জনগণ, আপামর জনসাধারণ, ছাত্র জনতা সেটা থামানোর জন্য মানে অভ্যুত্থানের একটা পরিক্রমা চলছে। এটা সরকার প্রধান সরকার জানতে পেরে ইন্টারনেট সেবাটারে বন্ধ করে দিচ্ছে। এটা আর করতে পারবে না। আপনি এর পক্ষে না বিপক্ষে?
দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবে না। অবভিয়াসলি এটা আমিও এটার পক্ষে না, আমি মানে এর বিপক্ষে। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবে না। ক্ষমা করার মাত্র মালিক একমাত্র আল্লাহ এবং যে অপরাধ করেছে এবং যার কাছে অপরাধ করেছে সে। একজন অপরাধ করলো, একটা বাচ্চারে, একটা লোককে মেরে ফেললো, তার ফাঁসি কার্যকর করা হয়েছে। আমি মানে যে মারছে সে শুধুমাত্র ক্ষমা চাইতে পারে আল্লাহর কাছে এবং তার যে মরে গেছে সে তো মরে গেছে, তার পিতামাতার কাছে। এখানে রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা চাওয়ার কি আছে? এখানে এটা ইন্ডিকেট করা হয়েছে আপনার দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবে না। রাষ্ট্রপতি ইচ্ছা করলো যে নিজ দলীয় আমার দলের লোক ক্ষমা করে দিলাম, কে ফাইন, এটা করতে পারবে না আর। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ডিভাইডেশন থাকবে, ভারসাম্য থাকবে। আরো কিছু বিস্তারিত আছে, এগুলো হচ্ছে মেন পয়েন্ট আকারে আমি আর আপনাদেরকে বললাম। আমার ছোট্ট মস্তিষ্কে যা আসলো তাই আমি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করলাম। এখন বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন। আমি আপনাদেরকে বলবো না যে হা ভোটে ভোট দিন অথবা না ভোটে ভোট দিন অথবা বিএনপিতে ভোট দিন, জামাত ইসলামে ভোট দিন, এনসিপিতে ভোট দিন, এগুলো কিছুই আমি আপনাদেরকে বলবো না। কিন্তু আমি আপনারা জানেন কিনা তাই আমি আপনাদেরকে একটু জানানোর জন্য একটু মানসিকভাবে একটু নাড়া দিলাম আর কি। তবে আপনারা পড়বেন অবশ্যই, ভোট কেন্দ্রে যাওয়ার আগে প্রত্যেকটা দলের ইশতেহার পড়বেন, প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের লক্ষ্যমাত্রা জাস্টিফাই করার চেষ্টা করবেন। কারোর কথায় প্রচারিত হয়ে যে বিএনপিতে ভোট দিতে হবে এমন কথা বলতেছে, চাপ প্রয়োগ করতেছে, এমন ভাবে বিএনপিতে ভোট দিতে হবে, বিএনপিতে যায় ভোট দেবেন, জামাত ইসলামে ভোট দিতে হবে, তা না হলে কিন্তু বেহেশত পাবা না, অমুক তমুকেও এনসিপিতে ভোট দিতে হবে, বর্তমানে এনসিপি দেশ স্বাধীন করে ফেলাইছে, অমুক তমুকেও, এগুলো কিচ্ছুই না। মানে আপনারা আগে নিজেরা সংশোধিত হবেন, আগামীতে কোন সরকার ক্ষমতায় বসলে দেশের উন্নয়ন হতে পারে সেটা বিচার বিবেচনা করবেন, নিজেকে প্রশ্ন করবেন, নিজে উত্তর দিবেন, যে ছাপ্পাটা মারবেন। এবং হা না ভোটে আপনারা সুন্দরভাবে অন্তত এইটুক, ওইটা হচ্ছে আপনাদের অন্তত কিছু কিছু ফ্যামিলিগত ব্যাপার থেকে যায়, যেমন হচ্ছে বিএনপি পরিবার, বিএনপি পরিবারে যে জন্মগ্রহণ করে সে বিএনপিতে ভোট দেবে, মানে এটা হচ্ছে রক্ত কথা বলের মতন একটা ব্যাপার, মানে ফ্যামিলিগত একটা ব্যাপার। জামাতের পরিবারের লোকজন জামাতে ভোট দেবে, এটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি হা না ভোটের ক্ষেত্রে আমি আপনাদেরকে বারবার বলতেছি, হা না ভোটের ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ নতুন, তো এটা হচ্ছে ফ্যামিলিগত বিষয় কিছু না। আপনারা একটু পর্যালোচনা করার চেষ্টা করবেন, আপনারা একটু জানার চেষ্টা করবেন হা না ভোটটা আসলে কিসের জন্য হচ্ছে, এতে কি কি পয়েন্টগুলো ইনক্লুড করা হয়েছে, বিস্তারিত কি কি, এর ফিউচার কি কি, হ্যাঁ ভোট দিলে ফিউচার কি কি আসতে পারে, না ভোট দিলে ফিউচার কি কি আসতে পারে, এগুলো অবশ্যই আপনারা একটু বিস্তারিত জানার চেষ্টা করবেন প্লিজ। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আমি রিপন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।